আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের আপনাদেরকে আজও একটা জমি দেখাবো। আর ভিডিওর শুরুতেই আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ট্রেন যাচ্ছে, এটা আর এই ট্রেন লাইনের পাশে একটা পাকা রাস্তা আছে। এই ট্রেন লাইনের আগেই এটা ট্রেন লাইন ঘেঁষে একটা পাকা রাস্তা। আর এই পাকা রাস্তা থেকে সামান্য একটু হয়তো একটু ঘুরে একশো গজ জায়গা হবে। এই যে একটা রাস্তা, কাঁচা রাস্তা। আর এটা কালভার্টটা দেখেন, সরকারি কালভার্টটা এখান থেকে ওখান পর্যন্ত প্রায় বোধহয় হ্যাঁ প্রায় বিশ ফিট কালভার্টটা। তারপরে রাস্তাটা বিশ ফিট ধরতে পারেন, কিন্তু হয়তো বিশ ফিট কমপ্লিট হয় নাই, একটু কম বেশি আছে। এখানে এক মালিকের জমি আছে বেশ কয়েক বিঘা, মনে হয় আড়াই তিন বিঘা জমি। এই যে জমিটা মূলত এখানে জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মী ইউনিয়নে সাতখামাইর গ্রামে, সাতখামাইর মৌজা, সাতখামাইর গ্রাম। আর এখান থেকে মূলত জমি এই পাশ থেকে আপাতত এক বিঘা জমি দিবে এরা, দুই তিন ভাই বোন মালিক এই সবটুকু জমির। আর এই যে মাঝখানে দেখা যাচ্ছে টিলাটা, ওটা কিন্তু না, ওটা হচ্ছে অন্য জমি, ওটা অন্য খাস জমি। আর এগুলি সরকারি বন, এগুলি সরকারি বন। পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি। এখান থেকে এক বিঘা জমি আমি বিক্রি করব, ওনাদের কাছে কিনছি আমি। এখান থেকে যে এইভাবে আসবে এই পর্যন্ত, আর এটুকু থাকবে, এই একদম পিস পর্যন্ত যাবে না কিন্তু, ওই আর আগেই শেষ হয়ে যাবে মাথাটা। হ্যাঁ, হয়তো যে মুখটা একটু কম হবে, তারপরে মনে হয় একশো ফিটের উপরে হবে মুখ, আর বাকিটা লম্বায় যাবে। এখান থেকে আমি জমি বিক্রি করব, পঁয়ত্রিশ শতাংশ জমি বিক্রি করব। আর এই যে রাস্তা, এটা কিন্তু আরো অনেক বড়, কিন্তু হয়তো এটা এখনো এটা সঠিক হয় না। আর এই যে ওই যে রিক্সা যাচ্ছে, এটা হচ্ছে আপনার পাকা রাস্তা। জমিটাতে যেভাবে আসবেন, ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা ফ্লাইওভারটা পার হয়েই নেমে যাবেন। রাস্তা পার হয়ে পল্লী বিদ্যুতের মোড় দিয়ে বর্মি যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটায় গেলেই আপনি সামনে আসলে কিছু দূর আট কিলোমিটার আসলে ঢাকা ময়মনসিংহ রেল লাইন পাবেন সাতখামাইর বাজারে। এই রেল লাইন পার না হয়ে রেলের পাশ দিয়া প্রায় এক কিলো বা পৌনে এক কিলো হইতে পারে, আসলে এখানেই জমিটা। এই দেখেন চতুর্দিকে। এখানে যদি কেউ মনে করেন যে এত সস্তায় জমিটা আপনার পিছনের সাইডে একটু পুকুরের মতো করে ওই মাটিটা এখানে ভরাট করে ফেলেন, এটাও পারবেন। আর যদি বলেন অন্য দিক থেকে মাটি এনে ভরাট করবেন, আমাদের এখানে মাটি সস্তা, অ্যাভেলেবেল মাটি, এরকম ট্যাগ টিলা মানুষ বিক্রি করে করে এটাকে মাটি সমান করে, ওই সমস্ত মাটি আপনি এখানে কিনে আপাতত ফেলতে পারেন। পরবর্তীতে আপনি ধরে নেন যে এখান থেকে আপনার বহু জমি বাড়বে, এখানে অনেক জমি আছে, বাড়বে। আর যে বাড়ানোর দরকার নাই, আমি এক বিঘা জমি পিছনে একটু গর্ত করে পুকুরের মতো করে বাকিটা ভরাট করে একটা গরিব মানুষ যে বাড়ি ঘর করে কিছু গরু ছাগল হাঁস মুরগি নিয়ে এখানে থাকবো, একদম রাস্তার পাশে। এগুলি ভয় পাওয়ার কিছু নাই, যে এই বাগানের ভিতর দিয়ে যে রাস্তা, এই যে পিছনে বাড়িঘর, এই ওই যে বাড়িঘর আমি জুম করে দেখাচ্ছি, না দেখলে বুঝবেন না, অনেকে ভয় পেতে পারে। এই যে এই যে বাড়িঘর, এই এখানে মানুষ বসবাস করতেছে, হ্যাঁ, এই যে মানুষ বসবাস, সবগুলা বাড়িঘর আছে। আর আপনার এটা আরো কাছে, রাস্তার পাশে। তো এই অবস্থায় এই জমিটা আমি বিক্রি করে ফেলবো। আর এই অবস্থায় জমিটার দাম পড়বে একদম ষাট হাজার টাকা শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে ষাট হাজার টাকা শতাংশ। এখন এখানে জমি আসে পঁয়ত্রিশ শতাংশ, হ্যাঁ পঁয়ত্রিশ শতাংশ জমি। এই রাস্তা রাস্তা কিনতে হবে না, জমিটা রাস্তা থেকে হয়তো দুই ফিট নিচু হবে, এটা কোনো ব্যাপারই না, এটা শাইল জমি। আর ওখান থেকে যদি আপনি দুই মানে অর্থাৎ দশ বা পনেরো শতাংশ জমি মাটি কেটে ফেলেন একটা বেকু দিয়া, মানে এক লাখ টাকার মাটি কাটেন, এক লাখ টাকার মাটিতে আপনার এটা ভরে রাস্তা লেভেল হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে এখানে ঘর দুয়ার করতে পারেন, শাকসবজির বাগান করতে পারেন, এমনিতেই একটা বাংলো বাড়ি হিসেবে, ছোট্ট মোটো একটা গ্রামের বাড়ি হিসেবে রাখতে পারেন। ভালো একটা জমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আসলে এটা আমি ব্যবসাটা আমি করি, আমি এই জিনিসটা বুঝি। জমিটা আসলে ভালো, দামের তুলনায় পজিশন অনুযায়ী ভালো। এখান থেকে বর্মি বাজার মাত্র তিন চার কিলোমিটার, একদম বিশাল বড় বাজার। আর এখান থেকে ডান দিকে যে সাতকামার থেকে আপনাকে বর্মি যেতে হবে, অথবা সাতকামার থেকে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তার অংশে যেয়ে মিলিত হবেন, মাত্র আট কিলোমিটার। অর্থাৎ মাওনা চৌরাস্তা থেকে এখানে আসতে দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট সময় লাগবে আপনার বাসা পর্যন্ত আসতে। আর মাওনা চৌরাস্তা কেন বলতেছি বারবার, মাওনা চৌরাস্তাটা এমন একটা জায়গা যেটা সারা বাংলাদেশের মধ্যে বর্তমানে একটা অন্যতম জায়গা। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল জোন, প্রচুর ইন্ডাস্ট্রি। আর অনেক দূর দূরান্তের ডিস্ট্রিক্টে মানুষ আছেন, যে চিন্তা করেন পরিবারের চারজন পাঁচজন সদস্য এক একজন এক একটা লাইনে যে কাজ করে বা চাকরি করে, এরা ওদিকে কর্মসংস্থান আছে কিনা। আমি বলে দিই আপনাকে, প্রচুর কর্মসংস্থান আছে, যে যে লাইনে কাজ করেন। আর বিজনেসের প্রচুর সুযোগ আছে এই মাওনাকে কেন্দ্র করে আমাদের শ্রীপুর থানায়। হ্যাঁ, আপনারা যদি মনে করেন অন্য দিক থেকে কিছু জমি ছেড়ে টেরে আপনারা চলে আসবেন। এছাড়াও আমার কাছে আরও অনেক জমি আছে, আপনারা চলে আসতে পারেন, welcome. যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বিনিয়োগ বরকতময় হোক, থাকুক নিরাপদ। আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। বিজনেসের পাশাপাশি আমি মনে করি এটা আমার একটা সেবামূলক পেশা। আপনারা কি মনে করেন আমি জানি না, তবে আমি মনে করি এটা। আমি আপনাদেরকে খুব ভালো কাগজের, খুব ভালো পজিশনের জমি, যেগুলো একটু কম দামে পাওয়া যায়, মানুষ একটু বিপদে পড়ে, একটু মানে সস্তায় বিক্রি করতে চায়, ওই জমিগুলো আমি একটু সস্তায় নিয়ে আপনাদের সামনে সস্তায় দেওয়ার চেষ্টা করি। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।